আজকে বৃক্ষ মেলার দুই হাজার চব্বিশের শেষতম দিন, মানে আজকে হচ্ছে সমাপনী অনুষ্ঠান। তো বৃক্ষ মেলার এই সংবাদটি এখন পর্যন্ত যাদের কাছে পৌঁছায় নাই, বিশেষ করে যারা গাছপ্রেমী আছেন, গাছকে ভালোবাসেন, গাছকে পছন্দ বোধ করেন এবং প্রকৃতিকে বাঁচাতে চান বা হচ্ছে গাছের সাথে যারা আসলে আমরা সকলে যারা জড়িত আছি, বিশেষ করে তাদেরকে অনুরোধ করব যে আজকে আমাদের হচ্ছে বৃক্ষ মেলার আজকে শেষতম দিন। তো আপনারা যারা গাছ, আপনারা ফুল, ফল, অর্কিড, ক্যাকটাস, ইনডোর সাকুলেন্ট, কাঠযুক্ত গাছ, বনজ গাছ, ওষুধি গাছ, এগুলো যারা হচ্ছে কিনতে আগ্রহী আছেন, বিশেষ করে আপনাদের সকলকে অনুরোধ করব যে যেহেতু আজকে সমাপনী অনুষ্ঠান, আজকে শেষ দিন, তা আপনারা আসবেন, কিছু না কিছু অবশ্যই ক্রয় করে নিয়ে যাবেন। এবং আপনাদেরকে অনুরোধ করব যে যারা আসলে আজকে ক্রেতা তারাই অবশ্যই আসবেন, কারণ হচ্ছে আজকের দিনটাতে আমরা বিক্রয় করতে পছন্দ বোধ করব। ধন্যবাদ।